হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে এখানে আমার মেয়ে সাজুগুজু করতেছে। এই যে তুমি এটা কি দিতেছ বলো, কি এটা? এটা তো আমার ছিল, তুমি যে নষ্ট করে আনলা, এটা কেন আমি কিভাবে দিব? হুম, এটা বলো কি এটা? আমি বলতে পারি না তো, এর জন্য তোমাকে বলছি, বলো। দেখেন কিভাবে ক্রিম দিতেছে মুখের ভিতর, সবটি ক্রিম। কে তুমি ক্রিম দাও কে লেগিয়া? কে তোমরা ক্রিম থেকে তুমি দিবা? হুম, সাজুগুজু করার স্পট। দেখেন কত কিছু নিয়ে বইছে, সাজবে। উমা কিভাবে দেখেন মুখে দেখতে, এইভাবে তো আমিও সাজুগুজু করতে পারি না, তুমি এইভাবে সাজুগুজু করতেছ। কিছু বলো আম্মু, এই গানটা বলো স্যার, বরিশালের গানটা বলো, তুমি না সুন্দর পাও, শোনাও, বলো। আমি তো পাই না। কি দিতেছ? কোথায় দিবা? এই যে আমার মেয়ে দেখো সাজুগুজু করে, দেখো না ক্রিম দিতেছে মুখে, মুখে দাও। ওমা কিবা দেয়, সাজুগুজু করার জন্য স্পট। তখন কি পরবা? হুম, তাই মা, তাই মামনি, আর কত ক্রিম দেও? উচিত তো এনে দেখাও কি দিতেছো, দেখাও, বলো কোথায় দাও? হুম, গালো? তোমার গাল কোনটা দেখাও তো, তোমার গাল কোনটা দেখাইতে নাকি? এই দেখুন সাজুগুজু করার জন্য চুড়ি, চুড়ি পরো। তোমার লিপস্টিকটারে ভেঙে খেয়ে ফেলছে লিপস্টিকটারে। আর যেটা কিনে দিছিলাম এটা তো একে রেখে আসছে, শেষ নাই। সব সাজুগুজু তার লুকিয়ে রাখছি, নষ্ট করে যায়। এই যে কয়েকটা সাজুগুজু খালি এখানে রাখা হয়েছে তার জন্য। সাজো।
সুন্দর করে দাও, তোমার কপালে ঘষা দাও। হুম, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে সবাই মাশাআল্লাহ বলবে।
চিপতে
টিপ দিবা,
হ্যাঁ
এই যে তার টিপ উড়ে যাবো গা মা, হাতে লো, একটা লো। হুম, হয়েছে হয়েছে।
আমার তুলে দাও
টিপ কোথায় দে মা?
কেন?
কপালে, কপালে টিপ পরে আল্লাহ পাপ দিবে,
হ্যাঁ
আল্লাহ পাপ দে টিপ করলে কপালে।
দুধতে দেয়া টিপ দে, দুধতে দেয়া, দুধতে দেয়া
হুম, এই যে সে টিপ পড়েছে। আহ, ওখান কি দিবা?
তুলি
পরো, চুড়ি পরো, হাতে দাও। এই দেখেন চুড়ি পরতেছে আমার মাইয়া। খুলছো কে? ভালো করে পরো। সাজু সাজুগুজু করার স্পট। আপনারা কেউ যদি সাজুগুজু করতে চান তাহলে আমার বাড়ি চলে আসেন, আমার মেয়ে সাজুগুজু করে দিবে আপনাকে। ওখান কি দিবা?
মেহেন্দি।
মেহেন্দি?
হ্যাঁ
মেহেন্দি ওখান দিয়ে মানুষে ছোট লিপস্টিক দিতেন না?
হ্যাঁ তুই
এই যে
আমি তুই নেবি
এটা দাও মাথায়, মাথার বেন।
নেবি নেবি আমি আমি সব দিবা।
এটা কি? এটি বড় মাস, এটা আমার আছে, পড়ছে দিয়ে তুমি দিবা।